নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
IFA Shield জিতেও তেমন উচ্ছ্বাসে ভাসলেন না Mohun Bagan Supergiant coach Jose Molina, কারণ তার লক্ষ্য এখন আরও বড়, সুপার কাপ। শিল্ড জয়ের পর খেলোয়াড়দের দুদিনের বিশ্রাম দেওয়া হয়েছে। এরপর দুদিন কলকাতায় প্র্যাকটিস করেই 23শে অক্টোবর দল রওনা দেবে গোয়ার উদ্দেশ্যে। সেখানে 25 তারিখে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড, প্রতিপক্ষ চেন্নাইন এফসি। মলিনা স্পষ্ট বার্তা, শিল্ড জেতা ভালো, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়, সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। অর্থাৎ শিল্ড জেতার আনন্দে না ভেসে এখন পুরো দলের ফোকাস একটাই, সুপার কাপ জয়। ফাইনালের ভাগ্য নির্ধারক পেনাল্টি মিস করেছিলেন ইস্টবেঙ্গলের লেফট ব্যাক জয় গুপ্তা। ম্যাচ শেষের পর নিজের সামাজিক মাধ্যমের পোস্টে পুরো দায়ভার নিজের কাঁধে তুলে নিলেন তিনি। জয়ের কথায়, ইস্টবেঙ্গলের মতো ইতিহাস ও আবেগে ভরপুর ক্লাবের হয়ে খেলতে নেমে আমি জানি সেই মুহূর্তটা কত গুরুত্বপূর্ণ ছিল। আমি সকল সমর্থক, সতীর্থ ও ক্লাব পরিবারের কাছে ক্ষমা প্রার্থী। এই ব্যর্থতা আমাকে ভাঙতে পারবে না। আরও স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন, একটা মিসের বদলা আমি 10টা ট্রফি জিতে দেব। এটাই আমার প্রতিশ্রুতি, এটাই আমার উদ্দেশ্য। নিজের দায়িত্ববোধ ও লড়াইয়ের মানসিকতা দেখিয়ে ইস্টবেঙ্গল সমর্থকদের হৃদয় ছুঁয়ে গেছেন জয়গুপ্তা। পরাজয়ের যন্ত্রণা সত্ত্বেও তার এই পোস্ট এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে তিনি একা নন, তার পাশে দাঁড়িয়েছে পুরো লাল হলুদ শিবির। তার পোস্টে মিগুয়েল কমেন্ট করে জানান, তারা দল হিসেবে একসাথে জেতে, একসাথে হারে। কেভিন সিভিলে জানান, সাহসীরাই পরাস্ত হয়, আবার উঠে দাঁড়ায়। পেনাল্টি নেওয়ার রেসপন্সিবিলিটি একমাত্র তোমার মতো সাহসী কেউই নিতে পারত। মিডফিল্ড জেনারেল রাশিদ বলেছেন, এই দায়িত্ব নেওয়ার মেন্টালিটি সত্যিই প্রশংসনীয়, আমরা একসাথে আবার উঠে দাঁড়াবই।
মোহনবাগানের কাছে হারের পর ড্রেসিং রুমে ফিরেই গোলকিপার কোচ সন্দীপ নন্দীকে হুঁশিয়ারি অস্কার ব্রুজোর। কিন্তু হঠাৎ সবাইকে ছেড়ে সন্দীপ নন্দী কেন? কারণ গিলকে তুলে দেবজিৎকে খেলানোর পরামর্শটা তো সন্দীপ নন্দীরই ছিল, আর সেটাই তো ইস্টবেঙ্গলের ডার্বি হারের অন্যতম প্রধান কারণ, প্রশ্ন তুলছেন সকলে। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফিরেই সন্দীপ নন্দীকে ভবিষ্যতে আরও ভেবে পরিকল্পনার হুঁশিয়ারি দিয়ে দিলেন কোচ অস্কার ব্রুজো। কার্যত গোলকিপার কোচের বিরুদ্ধে ক্ষোভই উগরে দিয়েছেন ইস্টবেঙ্গল কোচ। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে হঠাৎই দেখা যায় ডাগ আউটে প্রস্তুতি সারছেন দেবজিৎ। সেই সময় অস্কারকে তাকে খেলানোর কথা বলতে যান সন্দীপ নন্দী, কিন্তু প্রথমে তা নাকচ করে দেন লাল হলুদ কোচ। কিন্তু সন্দীপ নন্দী তাকে বারবার বোঝানোর চেষ্টা করেই যাচ্ছিলেন। একটা সময় দেখে বোঝাই যাচ্ছিল বেশ বাকবিতণ্ডা হচ্ছিল দুজনের মধ্যে। পরে অবশ্য দেবজিৎকে খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়, টাইব্রেকারেও নামেন তিনি।
কিন্তু একটিও বল আটকাতে পারেননি। এরপরই সন্দীপ নন্দীকে সোজাসাপটা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কোচ অস্কার। সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আরও ভাবনার কথাই বলেছেন তিনি। ভবিষ্যতে এমন সিদ্ধান্ত নিতে গেলে আরও ভেবেচিন্তেই যে নিতে হবে সে কথাও লাল হলুদে গোলকিপিং কোচকে বুঝিয়ে দিয়েছেন অস্কার ব্রুজো।
প্রথম কথা কি, আমি দুটো পেনাল্টি সেভ করে চ্যাম্পিয়ন করিয়েছিলাম, একটা মেন ম্যাচে, তারপরে ওটা মানে মেন ম্যাচে ইন the sense ওই যে 5টা পেনাল্টি হয় তার মধ্যে, তারপরে সেকেন্ড ডেতে মেহরাজউদ্দিন গোল করেছে, আমি সেভ করে চ্যাম্পিয়ন করালাম। এটা আমাদের গল্প ছিল সেম IFA Shield 2014-তে। কিন্তু এখানে তোমাকে একটা জিনিস বুঝতে হবে কি, আমি জানি না অস্কার ব্রুজো প্র্যাকটিসে দেবজিৎকে কতটা দেখেছিল টাই ব্রেকারে, কেন কি আমাদের কোয়ার্টার ফাইনাল জেতা পড়ে সেমিফাইনাল থেকে আমাদের কন্টিনিউয়াস ডেইলি সঞ্জয় দা, কোচ সঞ্জয় সেন আমাদের টাই ব্রেকার প্র্যাকটিস করাতো, সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল পূজা তুপে। তা টাই ব্রেকার মধ্যে মানে আমি রেগুলার প্র্যাকটিসে আমি সেভ করতাম ডেইলি, মানে 10টা 12টা পেনাল্টি হলে দুটো তিনটে চারটে কনফার্ম সেভ করতামই করতাম। তা এইটা একটা কনফিডেন্স বিল্ড হয়ে যায়, আর এটা একটা সাইকোলজিক্যাল গেম হয়। জিনিসটা পুরোপুরি কোচে এই যে সাইকোলজিক্যাল নিল, আমি জানি না অস্কার ব্রুজো কতটা প্র্যাকটিসে পেনাল্টিতে টাই ব্রেকারে প্র্যাকটিস করিয়ে কতটা মানে ভরসা ছিল, হয়তো শুধু একটা সাইকোলজিক্যাল খেলেছে, কিন্তু যেমনি সঞ্জয় দা আমার উপর ততটাই কনফিডেন্স ছিল, যেহেতু প্র্যাকটিসে আমি ডেলি মানে যে কেউ যে কারো পেনাল্টিটা সেভ করতাম, ইভেন ফরেন প্লেয়ারদেরও পেনাল্টিটা সেভ করতাম, তো সেই একটা কনফিডেন্স থাকে। মেন হচ্ছে কি কোচ তোমাকে বিশ্বাস করে পাঠিয়েছে, তোমাকে ওর উপর একদম 100% আসতে হবে। তা এক প্রথম পেনাল্টিটা দেবজিৎ জাজমেন্ট করেছিল, তারপরে আর একটা আমি দেখছিলাম টাইব্রেকারটা, তা কিন্তু আমি ওটাই বলবো কি মানে যেখানে এই যে টাইব্রেকার টোটালি সবাই বলে কি গোলকিপাররা, কিন্তু এটা গোলকিপারদের একটা আমি মনে করি একটা অ্যাডভান্টেজ পার্ট হয়, because যে গোল করে ও একটু প্রেসারে থাকে, আমাদের তো সেভ করতেই হয়, ওই রিফ্লেকশন আর ওর ব্যাপার মধ্যেই একটা ডিসিশন মেকিং করতে হয়। সেখানে দেখলাম কি বিশাল ক্যাতে হাইটে একটা বড় অ্যাডভান্টেজ, ও হাইট দিয়ে কভারও করলো। দেবজিৎ সে যা এক্সপেক্ট করেছিলাম আমি টাইব্রেকার দেখতে দেখতে, কিন্তু কেন অস্কার ব্রুজো সেই এক্সপেকটেশনেই ওকে নামিয়েছিল, একটু এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু হয়তো সাকসেস হলো না। কিন্তু এর মানে নয় কি দেবজিৎ বাজে খেলেছে, এই যে সেভ করলেই হিরো হয়ে যেত। তুমি প্রথম একটা জিনিস দেখো কি 5খানা পেনাল্টির মধ্যে রেজাল্ট এসে গেছে, কিন্তু আমি মনে করি কি যখন তোমাকে কতটা প্র্যাকটিসে তোমাকে দেখেছিল কোচ, ওর উপরই ডিসিশন নেওয়া উচিত। হয়তো ফার্স্ট গোলকিপারে আমি তো দেখিনি কি টাইব্রেকারেও কোচ প্র্যাকটিস করিয়েছে কি করায়নি, এটা টোটালি কোচে মানে একটা ডিসিশন বলো চাহে ট্রাম্প কার্ড বলো, যেমনি সঞ্জয় সেন আমাকে as a trump card use করলো। কিন্তু আমার যতটা মনে হচ্ছে কি ওই গোলকিপার যে খেলছিল, গিল খারাপ খেলছিল না, ও ভালো ম্যাচই খেলছিল, কয়েকটা ভালো সেভও করেছে।
কিন্তু এটা টোটালি কোচের ডিসিশন। আগার আজকেও দেবজিৎ সেভ করলে কোচ হিরো হয়ে যেত, যেহেতু আজকে সেভ করিনি বলে কোয়েশ্চেনটা উঠেছে। কিন্তু এই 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 যে কোয়েশ্চেনটা উঠেছে একে পুরোপুরি কোচকে নিজে উপর নিতে হবে, কেন কি কোচ প্র্যাকটিসে কি দেখেছে, দেখে দেবজিৎকে চেঞ্জ করেছে, এটা টোটালি ওর ডিসিশন। আইদার ওর সঙ্গে যে গোলকিপার কোচ হবে, গোলকিপার কোচ সঙ্গে কনসার্ন করে। তো এই জিনিসটা টোটালি একটা মানে হেড কোচের মেন ডিসিশন উপরই তো চেঞ্জ হয়েছে। তা আমার মনে হয় কি কতটা প্র্যাকটিস হয়েছে জানি না, কেন কি টাই ব্রেকার হচ্ছে তোমার আই কন্ট্যাক্ট আর তোমার রিফ্লেকশন, মানে ডিসিশন মেকিং গোল বেস। যে ভালো গোলকিপার কি ওই চেষ্টা করে আমি যেদিকে যাব তো যে মারবে ওকে সেই দিকে নিয়ে যাব। That thing কিছু কিছু প্রত্যেক গোলকিপার মধ্যে ওই একটা ইনস্টিংক্টটা আছে যে মানে কিভাবে অপোনেন্টকে আমি ফাঁসাবো আমার জালের মধ্যে। সেখানে বিশাল ক্যাচ পেরেছে আর দেবজিৎ পারিনি, কিন্তু আমি দেবজিৎকে ব্লেম করবো না, আবার বলছি এটা পুরোপুরি কোচের ডিসিশন। হ্যাঁ, কিন্তু টাইব্রেকারে কতটা প্র্যাকটিস, কেন কি সবকটা পেনাল্টি East Bengal ভালো মেরেছে, এমন নাকি একটা খারাপ পেনাল্টি, যে পেনাল্টিটা সেভ হয়েছে ওটাও বিশাল ক্যাচ কিন্তু ফুল স্ট্রেট ডাইভ করেছে, আর ওরাও ভালো পেনাল্টি। বলকে আমি বলবো কি মোহনবাগান দুখানা পেনাল্টি, মানে একটা প্রথম দেবজিতের হাতে লেগে চলে গেছে, আর একটাও জাজমেন্ট করেছিল। তা আমার মনে হয় কি ওই প্রথম পেনাল্টিটা দেবজিৎকে সেভ করা উচিত ছিল, কেন বলটা হাতে এসে গেছিল। হ্যাঁ, তো এটাই কি এই পুরোপুরি ডিসিশন হচ্ছে কি মানে তুমি কতটা তৈরি। যেমনি আমাকে যখন সঞ্জয় দা বলেছিল তো আমি মানে পুরো আমি ইভেন খেলার টাইমে আমরা যখন খেলতাম তো গোল হতো না নকআউট টুর্নামেন্টে, তখন লাস্টে আমি বলতাম ভাই টাই ব্রেকারে নিয়ে যা, আমি বের করে নেবো। তো সেই কনফিডেন্স একটা থাকতো সব সময়, তো সেটা আমি পেয়েছিলাম 2014-তে।
কেন গিলকে বসে দেবজিৎকে নামালেন অস্কার? ইস্টবেঙ্গলের ডার্বি হারের পিছনে বড় ব্লান্ডার এটাই মনে করেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। তিনি বলছেন গিল সারা ম্যাচে মাঠে খেলল, আর কামিন্সের পেনাল্টির সময় সেই ছিল তিন কাঠির নিচে, আর কামিন্স সেটা মিস করায় আরও আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল গিলের। তাহলে কেন কোচ টাইব্রেকারে গিলকে বসিয়ে দেবজিৎকে নামালেন?
দুটো জায়গায় আমি একটু ইস্ট বেঙ্গলের দোষ বলবো। এক হচ্ছে হামিদকে আমার মনে হয় আরেকটু বেশি সময় রাখা উচিত ছিল মাঠে। ওকে, এই ছাড়া এই যে গোলকিপারকে কেন চেঞ্জ করা হয়েছে এটা আমার এখন অব্দি মাথায় কিছু আসছে না। কারণ হচ্ছে মানে গিল, আমি জানি হয়তো পেনাল্টিও সেভ করেনি কামিংসের, কিন্তু যেই ছেলেটা কিংবা অপোনেন্টের যে কোনো প্লেয়ার বাইরে মারলে সেই ক্রেডিট কিন্তু গোলকিপারকে একটু দিতে হবেই। কারণ হচ্ছে হয়তো গোলকিপার অনলাইন একটু এদিক ওদিক করতে করতে হয়তো প্লেয়ারকে নার্ভাস করে দিয়েছে। তারপরে তুমি দেখো 120 মিনিটে গিল যেভাবে সেভ করেছে ওটা জেনুইন গোল ছিল, 2-1 গোলে হয়তো East Bengal ওখানেই হেরে যেত। সেই জায়গা থেকে একটা গোলকিপারকে বসিয়ে দিয়ে একজন নতুন গোলকিপার, মানে যেই প্র্যাকটিসের মধ্যে নেই, প্র্যাকটিস মানে কালকের ম্যাচের দিনে আমি বলছি, মানে হঠাৎ করে ওকে টাই ব্রেকারে, কিন্তু কারণ হচ্ছে দেখ গোলকিপারদের সবসময় রিফ্লেক্সিস দরকার, আর রিফ্লেক্সিস কখন আসে, এই যে খেলতে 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 বডি গরম হলে তখন রিফ্লেক্সিস চলে আসে।
হুম হুম
দেবজিৎ ঘোষ কোনো এক মিনিট খেলেনি, ডাইরেক্ট ওকে নামতে হয়েছে টাই ব্রেকারে। তো তুমি দেখো এই রিফ্লেক্সিসটা আমার মনে হয় ওটা কাজে লাগেনি, কিন্তু কাজে লাগানোর কথা তো ভুলে যাও।
হুম
দেবজিৎ মজুমদার কেন নামবে? আমার মনে হয় গিলের কালকে ডে ছিল, দিন ছিল, ওকে রাখ না।
হুম
অলরেডি ও ফিল্ড গেমে একটা পেনাল্টি ওর জন্য তো ওরা বাইরে মেরেছে।
হুম হুম
আমার মনে হয় যারা যারা এই সিদ্ধান্ত নিয়েছে ওকে নামানোর, এটা সব থেকে বড় ব্লান্ডার হয়েছে।
হুম।
খেলাটাকে বলো, আমার খুব ভালো লাগেনি। আসলে ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলই মরশুমের প্রথমে তো এখনো দুটো দল পুরোপুরি ফিট হয়নি। মোহনবাগান তো একদমই হয়নি, তাও কিছুটা হয়েছে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল কালকের ম্যাচে যদি তুমি প্রাধান্য বলো, আমার মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গলের খেলাটা ভালো লেগেছে। তার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে মোহনবাগানের বিদেশি এবং ইস্টবেঙ্গলের যারা বিদেশি, এই দুই বিদেশিদের মধ্যে মোহনবাগানের বিদেশিদের থেকে ইস্টবেঙ্গলের বিদেশিরা অনেক ভালো ফুটবল খেলেছে। তার ফলে অনেকটাই কন্ট্রোল ছিল ইস্টবেঙ্গলের মোহনবাগানের থেকে। অপরদিকে তুমি যদি ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাপারটা দেখো, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে মোহনবাগান প্লেয়ারদের প্রাধান্যটা বেশি ছিল, ওদের পারফরমেন্স ভালো ছিল। তার ফলে হয়েছে কি, এই যে একদিকে এই ব্যালেন্সটা অনেকটা হয়ে যাওয়াতে খেলাটার কিন্তু কোনো মীমাংসা হয়নি। তুমি যদি রশিদের গোলের পরে যে ওর শর্ট পোস্টে লেগেছিল, একটা শর্ট পোস্টে লেগে ফিরে এসেছিল, ওই সময় ইস্টবেঙ্গল যে ক্রিয়েটগুলো করেছিল সেগুলো যদি কনভার্ট করতে পারতো, তাহলে হয়তো ম্যাচের ফলটা অন্যরকম হয়ে যেতে পারতো। তেমনি মোহনবাগানও যখন 32 মিনিটে পেনাল্টিটা পেয়েছিল, সেটা যদি কনভার্ট করতো, সেক্ষেত্রে খেলাটা আর একটু জোরদার হয়ে যেতে পারত। তো আমি কামিংসের এই পেনাল্টি মিসটা আমার কাছে খুব অবাক লেগেছে। তবে এটাও ঠিক, মোহনবাগানের ফরেন প্লেয়াররা কিন্তু তাদের সদস্যদের কাছ থেকে অনেক চাপের মধ্যে থেকে দুটো ম্যাচ খেলেছে। দুটো আমি মাঠে ছিলাম, আমি দেখেছি কিভাবে খেলোয়াড় এবং ক্লাব অফিসিয়ালদের উপর একটা চাপ তৈরি করার চেষ্টা করেছিল কতিপয় সদস্য। এটা ঠিক, সদস্যরা যদি খেলোয়াড়দের পাশে না থাকে, সাপোর্টাররা যদি খেলোয়াড়দের পাশে না থাকে, তাহলে কিন্তু পারফর্ম করতে পারবে না খেলোয়াড়রা।
হুম
মেন শক্তি হচ্ছে খেলোয়াড়দের, সম্পূর্ণ হচ্ছে সদস্যরা। আজ আমরা যখন খেলেছি, গ্যালারি ভর্তি থাকলে আমরা বেশি উজ্জীবিত হতাম, তাদের সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে যেত। সেই ধারা কিন্তু প্রথম যেদিন থেকে ইস্টবেঙ্গল মোহনবাগান শুরু হয়েছে, সেই ধারা এখনো 2025 পর্যন্ত কিন্তু অব্যাহত।
হুম
তাই কিছুটা সংখ্যা ছিল খেলোয়াড়দের, সেটা কিন্তু কালকে জয়ের পরে আমি বলবো একদমই শেষ হয়ে গেছে। সমর্থকেরা যেভাবে সাপোর্ট করেছে মোহনবাগান খেলোয়াড়দের খেলার শেষে, সেটা আমার খুব খুব ভালো লেগেছে এবং এটাই হওয়া উচিত, সকলের খেলোয়াড়দের পাশেই থাকা উচিত। এবার ক্লাব কিভাবে পরিচালনা হবে, ক্লাব কিভাবে হবে সেটা আলাদা পার্ট, কিন্তু খেলোয়াড় এবং সদস্য এবং অফিসিয়াল একটা সুন্দর মেলবন্ধন না থাকলে সেই দলের কোনো সাকসেস আসে না।
হুম
আমি আগেও তোমাদের বলেছিলাম যে বিদেশি খেলোয়াড়দের ক্ষেত্রে ইস্টবেঙ্গল মোহনবাগানের যদি পাশাপাশি রাখো, মোহনবাগানের বিদেশিরা কিন্তু ধারে ভারে অনেকটাই এগিয়ে, এটা তোমায় বলতে হবে।
হুম হ্যাঁ।
তুমি দেখেছো এবারে একটা অসাধারণ গোল আমরা দেখেছি রবসনের পাশ থেকে গোকুলামের বিরুদ্ধে ইয়ের ভলি ম্যাকলারেনের, যেটা এবারের এই টুর্নামেন্টের অন্যতম একটা সেরা গোল আমি তোমাকে বলবো।
হুম
এই যে যুগলবন্দি, এই রবসন, এবং আমাকে আর কালকে প্লেয়ার লিস্ট যখন হাতে পেলাম, আমাকে খুব অবাক করেছে, দু দলের দুই কোচ তার দলের দুই সেরা অস্ত্রকে রিজার্ভ বেঞ্চে রেখেছিলেন, একদিকে মিগুয়েল আরেকদিকে হচ্ছে রবসন। তাদের দুজনকেই পরে আনা হয়েছে। সেক্ষেত্রে মাঝমাঠের কিন্তু অনেক দখল নিয়ে খেলার চেষ্টা করেছে ইস্টবেঙ্গল দল।
হুম
ওভারঅল যদি তুমি বলো ম্যাচটার মধ্যে আমি যেটা তোমাকে বললাম আগেই বিশ্লেষণ করে দিয়েছি যে কেন খেলার ফলাফলটা এই জায়গায় এলো।
হুম
দেখো, খেলার সুযোগ তৈরি হবে, খেলার সুযোগ তৈরি হবে, সেগুলো কনভার্ট করাই সবচেয়ে বড় কাজ। আজকে মোহনবাগান, বিশেষ করে আমি মোহনবাগানের কথা বলবো, মোহনবাগানের অভিষেককে তিনি দলে রাখেননি, তিনি ডিফেন্সে শুভাশিসকে দিয়ে শুরু করেছিলেন এবং ডান দিকে রেখেছিলেন মেহতাব সিংকে।
হুম
দুজন যে বিদেশি স্টপার মোহনবাগানের, আলটেড এবং রড্রিগেস, দুজনকে দেখে আমি খুব হতাশ হয়েছি কালকে।
হুম হুম
দুজনের মধ্যে অনেক যেন মনে হচ্ছে কেউ কাউকে চেনে না, মাঝে মাঝে এমন ভুল তারা করছিলেন যেখান থেকে বল কিন্তু অনেক বার করে এনেছিল ইস্টবেঙ্গল দল।
হুম হুম
তবে এটাও ঠিক, ফুটবলে কিন্তু লাকটাও একটা বড় ফ্যাক্টর। অনেক সময় দেখবে বারের তলায় লেগে বল বেরিয়ে আসে, আবার অনেক তলায় সময় দেখবে সেই বল গোলের মধ্যে চলে যায়। কালকে কিছুটা হলেও আমি বলতে পারি ভাগ্যটা East Bengal এর সাথে ছিল না, কিন্তু টাইব্রেকারের সময় কিন্তু দক্ষতার দরকার, মানসিকতার দরকার। সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স মোহনবাগান টেক্কা দিয়েছে East Bengal কে। আমি বলবো তারা 5টা শটই কনভার্ট করেছে, এই 5টা শটই কিন্তু তাদের IFA Shield জিততে অনেক সাহায্য করেছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।